বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনাদের জন্য সৌদি ভিসা প্রাপ্তি তাকামুল সার্টিফিকেট ছাড়া আজই শেষ দিন। হ্যাঁ, আজ বৃহস্পতিবার তিন জুলাই দুই হাজার পঁচিশ সৌদি দূতাবাসের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ দুপুর বারোটার মধ্যেই যাদের পেশা, যাদের ভিসাতে পেশা load unload, office facility cleaner, তারা যাদের মোফা হয়েছে উনিশ জুন দুই হাজার পঁচিশের আগে, সেই সকল পাসপোর্টগুলো জমা দেওয়ার জন্য যে গতকালকে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আজকের মধ্যেই আপনাদের এই পাসপোর্টগুলো জমা দিলেই তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা হবে। এবং আগামী সপ্তাহে হয়তো অন্য ভিসাগুলো নিয়ে কোনো সিদ্ধান্ত আসতে পারে, সেই প্রত্যাশায় আমরা রইলাম। তাই আজকে বারোটার ভেতর যাদের পাসপোর্টে আপনার মোফা করা আছে উনিশে জুনের আগে, আমি আবার বলছি, যাদের পাসপোর্ট উনিশে জুনের আগে করা আছে তাদের পাসপোর্টগুলো আজ দুপুর বারোটার মধ্যেই ঢাকায় সৌদি দূতাবাসে জমা করার জন্য যে পূর্ব ঘোষিত সৌদি দূতাবাসের বিজ্ঞপ্তিটি, সেটি কার্যকরের জন্য সবাই চেষ্টা করবেন। কারণ আজকের পরে হয়তো এই প্রফেশনগুলো যেগুলো লোড আনলোড আছে এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনার আছে, সেগুলো হয়তো সামনের সপ্তাহ থেকে তাকামুল সার্টিফিকেট লাগবে। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে লোড আনলোড এবং তাকামুল সার্টিফিকেট পাওয়াটা কতটা দুষ্কর হয়ে গিয়েছে এবং কতটা হয়রানি হয়ে গিয়েছে। অর্থ দিয়েও সেই সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না। আর অর্থ দিয়ে সার্টিফিকেট নেবেন, সেই সার্টিফিকেট হবে ফেক, যেটি সৌদি দূতাবাস সহজে ধরে ফেলতে পারে এবং আপনাদেরকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে পারে। আর অন্যান্য প্রফেশনে যারা আছেন, যে আনস্কিল প্রফেশনগুলো পরে যেগুলোতে ট্রেনিং সেন্টারে আপনারা ট্রেনিংয়ের কোনো অপশন খুঁজে পাচ্ছেন না, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই মুহূর্তে কোনো প্রতারকের ফাঁদে পা দিয়ে ভুল সার্টিফিকেট নিয়ে ভিসা করার চেষ্টা করবেন না। আপনারাও একটু ধৈর্য ধারণ করুন, কারণ বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সির মালিক সমিতি আছে ভাইরা, তারা কিন্তু খুবই শক্তিশালী সংগঠন। তারা কিন্তু ইতিমধ্যেই মিটিং করেছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে মিটিং করেছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আর সাথে মিটিং করেছে, যাতে করে তারা সৌদি কর্তৃপক্ষকে সেই বিষয়ে রাজি করাতে পারে যে আনস্কিল প্রফেশনগুলো যেগুলো আছে সেগুলোর যাতে সার্টিফিকেট না লাগে। সেই খবরটি হয়তো আগামী সপ্তাহে আমরা পাবো। তবে আজকে এই ভিডিওটি আমি আবারও অনুরোধ করে শেষ করছি যে যাদের ভিসার profession load unload, office facilities cleaner এবং আপনাদের মোফা হয়েছে গত মাসের উনিশ তারিখ, অর্থাৎ জুনের উনিশ তারিখে, তারা অতি সত্বর যাদের আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ অন্যান্য কাজগুলো শেষ হয়েছে, আপনারা দেরি না করে আপনাদের এজেন্সিকে বলুন আজকের ভেতর যাতে এই পাসপোর্টগুলো সৌদি দূতাবাসে জমা করে। আজকের ভেতর জমা করলে আপনি তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা পেয়ে যাবেন। আর অনেকে বলতেছেন যে ভাই সৌদি দূতাবাসের কি পাসপোর্ট নেওয়ার লিমিটেশন আছে কিনা, কিংবা তারা যদি অধিক পাসপোর্ট নিয়ে নেয় ভিসা দিতে পারবে কিনা। না, সেগুলো নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। সৌদি দূতাবাস যদি আজকের ভেতর তারা পঞ্চাশ হাজার পাসপোর্টও নেয়, তারা সেই ভিসা দিতে তাদের দশ দিনও সময় লাগবে না। কারণ সৌদি দূতাবাস ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা প্রতিদিন পাঁচ হাজার ভিসা ইস্যু করার সক্ষমতা আছে এবং তারা সেটা করেওছে ইতিমধ্যে। তাই সৌদি দূতাবাসের কোনো সমস্যা নেই। তারা যেহেতু ঘোষণা দিয়েছে উনিশে জুনের আগের মোফা করা পাসপোর্টগুলো নিবে, তারা সবগুলোই নিবে। তাই অতি সত্বর এখনও সময় আছে, আপনাদের এজেন্সিকে আপনারা অবহিত করুন। আর যে সকল এজেন্সি আপনার মোফা হওয়ার পর, ফিঙ্গারপ্রিন্ট হওয়ার পর বিশ পঁচিশ তিরিশ দিন কিংবা এক মাস ঘুরাচ্ছে আপনাদেরকে, আমি মনে করি সেই সকল এজেন্সির সাথে আপনাদের কন্ট্যাক্টটা ব্রোকেন করা, অর্থাৎ কোনো চুক্তিটা শেষ করে ফেলাটাই ভালো, কারণ তারা চেষ্টা করলে এতদিন ভিসা লাগে না। আবার অনেকে বলেন যে ভাই আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়েছি গত মাসে, এক মাস হয়েছে, দুই মাস হয়েছে, আমার ভিসা কি হবে? ভাই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে তো কাজ আছে। আপনার এজেন্সি যদি আপনার যাবতীয় ডকুমেন্ট সৌদি দূতাবাসে ভিসার জন্য সাবমিট না করে তাহলে তো ভিসা হবে না। সেটা ইউটিউবে প্রশ্ন করলে হবে না, সেটা আপনার এজেন্সিকে প্রশ্ন করুন যে এজেন্সি আপনার পাসপোর্ট সৌদি দূতাবাসে জমা করেছে কিনা। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে যে আজ বৃহস্পতিবার বারোটার আগে যাদের পেশা load unload, office facilities cleaner এবং আপনাদের মোফা করা হয়েছে উনিশে জুন দুই হাজার পঁচিশের আগে, আপনারা আজ তিন জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বারোটার আগে সৌদি দূতাবাসে আপনাদের পাসপোর্ট ভিসার জন্য জমা করতে সৌদি দূতাবাস ঘোষণা দিয়েছে। সেই কাজটি করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।